আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ খেলাফত মজলিস বার্মিংহাম শাখা কর্তৃক আয়োজিত ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ভাই পরিচালক, সম্মানিত প্রধান অতিথি মোহতারাম মাওলানা আব্দুল কাদের সাহেব সাহেব, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মুফতি মাওলানা শফিউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ এবং সামনে আমার সুধী মণ্ডলী, আমি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ ও সালাম পেশ করছি। খেলাফত মজলিস বার্মিংহাম শাখা কর্তৃক আয়োজিত ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে খেলাফত মজলিসের আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। খেলাফত মজলিস যে উদ্দেশ্যে প্রতিষ্ঠা করে দিয়েছে, সুম্মা তাকুনু খেলাফাতুন আলা মিনহাজিন নবুওয়াহ, নবুয়তের যুগ আসবে, তারপর খেলাফতের যুগ আসবে, তারপরে আসবে ইমারতের যুগ, তারপর বাদশাহীর যুগ, তারপর আসবে স্বৈরাচারী যুগ। এখন আমাদের সমাজ ব্যবস্থায় চতুর্দিকে দেখলে দেখা যায় সেই স্বৈরাচারের যুগ আসছে। সেই স্বৈরাচারের যুগ চতুর্দিকে ইসলাম, মুসলমানরা স্বৈরাচারের নির্যাতনে নিষ্পেষিত হচ্ছে সারা দুনিয়াব্যাপী। কিন্তু এখানে আমাদের হতাশ হলে চলবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটি কথা দুনিয়াতে কখনো মিথ্যা প্রতিপন্ন হয়নি, কখনো মিথ্যা বলে সাব্যস্ত হয়নি। তার প্রতিটি কথাই, প্রতিটি বক্তব্যই সত্যে পরিণত হয়েছে। তিনি বলেছেন এই স্বৈরাচারী যুগের পরে খেলাফা আলা মিনহাজিন নবুওয়া পুনর্বার এই সমাজে প্রতিষ্ঠিত হবে। স্বৈরাচারের যুগের পরে আমরা সেই খেলাফত প্রতিষ্ঠার দিকেই তাকিয়ে আছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সে সত্যতার দিকে আমরা অপেক্ষা করছি, সত্যতার দিকে আমরা তাকিয়ে আছি। দুনিয়া রাত যত গভীর হয়, সূর্য উদয় ততই নিকটবর্তী হয়। সেভাবেই জুলুম নির্যাতন যত গভীর হচ্ছে, সারা দুনিয়া মুসলমানদের উপর অত্যাচার এবং নির্যাতন যতই চলছে, ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আদলে খেলাফত প্রতিষ্ঠার সময় ততই ঘনিয়ে আসছে। এই উদ্দেশ্যেই খেলাফত মজলিস যে প্রতিষ্ঠা হয়েছে, আমি খেলাফত মজলিসকে সাধুবাদ জানাচ্ছি।
ব্যাগ দিলে মানুষ বইতে পারবে।
সম্মানিত সুধীমণ্ডলী, খেলাফত শুধু একটি রাষ্ট্র ব্যবস্থার নাম নয়, একটি শাসন ব্যবস্থার নাম নয়। খেলাফত হচ্ছে একটি ইনসাফের নাম, খেলাফত হচ্ছে আদল এবং জাস্টিসের নাম, আদলের নাম। খেলাফত এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটার দিকে যদি আমরা তাকাই, আমি চিন্তা করতেছিলাম এই খেলাফত এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, যখন এটার উপর আঘাত এসেছে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত সেটা আর বরদাস্ত করে নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু আর এক মুহূর্ত বরদাস্ত করেন নাই। যখনই খেলাফত ব্যবস্থাটা চলে গিয়ে মুলুকিয়াতের দিকে অর্থাৎ রাজতন্ত্রের দিকে ধাবিত হচ্ছে, তখনই এই রাজতন্ত্রকে প্রতিহত করার জন্যে, পুনর্বার খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে তার চরিত্র অনুযায়ী খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি তার রক্ত সেখানে কারবালা ময়দানে তিনি শহীদ হয়েছেন। সুতরাং এটা শুধুমাত্র একটি শাসন ব্যবস্থা, একটি রাষ্ট্র ব্যবস্থার নাম নয়, বরং এটা হচ্ছে ইনসাফের নাম, এটা হচ্ছে সামাজিক সুবিচারের নাম, এটা হচ্ছে গণতন্ত্রের নাম। যখনই খেলাফত ধ্বংস হয়ে গিয়েছে তখনই গণতন্ত্র ধ্বংস হয়ে গিয়েছে, যখনই খেলাফত ধ্বংস হয়ে গিয়েছে তখনই সেখানে ইনসাফ সেখান থেকে উঠে গিয়েছে, যখনই খেলাফত ধ্বংস হয়ে গিয়েছে তখনই সেখানে স্বৈরাচার নেমে এসেছে, সেখানে মানুষের মৌলিক অধিকার, মানুষের মানবিক অধিকার সেখান থেকে নষ্ট হয়ে গিয়েছে। সুতরাং মৌলিক অধিকারের কথা যদি বলতে হয়, গণতন্ত্রের কথা যদি বলতে হয়, সামাজিক সুবিচারের কথা বলতে হয়, সোশ্যাল ওয়েলফেয়ারের কথা যদি বলতে হয়, সোশ্যাল জাস্টিসের কথা যদি বলতে হয়, ল অ্যান্ড অর্ডারের কথা যদি বলতে হয়, তাই সর্বাগ্রে শাসন ব্যবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ তৈরি করে দিয়েছেন সেই সমাজ ব্যবস্থা আমাদেরকে আবার প্রতিষ্ঠা করতে হবে, সেই সমাজের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আমি আবারও খেলাফত মজলিসের এই আন্দোলনকে সর্বাত্মক সমর্থন জানিয়ে খেলাফত মজলিস যে উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে সেই উদ্দেশ্যের সাথে আমার নিজের সমর্থন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ মোহাম্মদ ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইতিমধ্যে আপনারা জানেন যে এই কভেন্ট্রি রোডের যে বার্মিংহামের